নমস্কার। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, মন দিয়ে আলোচনাটাকে শুনবেন এবং বিষয়টাকে বোঝার চেষ্টা করবেন এবং বিষয়টাকে মানার চেষ্টা করবেন। কুম্ভ রাশির বিষয় নিয়ে আজকে আলোচনা। আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন কুম্ভ রাশির খুব ক্রিটিক্যাল সময় কিন্তু চলছে, কারণ ভরা সাড়ে সাতির মধ্যে কিন্তু কুম্ভ রাশি রয়েছে। কুম্ভ রাশির মানুষরা অবশ্যই মানেও যে সত্যিই এদের অনেক বড় সমস্যা চলছে। তো সমস্যাটা কে দিচ্ছে? সমস্যাটা দিচ্ছে কিন্তু শনিদেব। বহু মানুষ বহুবার চিল্লায় যে কুম্ভ রাশির যেহেতু শনি এই রাশিরই মালিক, তাহলে শনি এদেরকে অনেক ছাড় দিয়ে দেবে। শনির কাছে এসব কোনো ম্যাটার করে না, ঠিক আছে। আমি যতটুকু পড়াশোনা করেছি সেখান থেকে যতটা বুঝেছি যে যেই রাশিরই মানুষ হও, তুমি যদি ভুলভাল চলো, তুমি যদি ভুলভাল করো, তুমি যদি সঠিক পথে না থাকো, তাহলে তোমার ক্ষেত্রেও যা নিয়ম অন্যের ক্ষেত্রেও তাই নিয়ম। এই জন্যই এই শনিদেবকে বলা হয় জজ সাহেব, তাই না? বিষয়টাকে ভালো করে বুঝুন। শনির সাড়ে সাথেই যখন অন্যান্য রাশিরা যা এফেক্ট পায়, প্রায় সম এফেক্ট, মানে একই রকম এফেক্ট কিন্তু কুম্ভ রাশির মানুষরাও কিন্তু পাচ্ছে। অর্থাৎ কুম্ভ রাশির বহু মানুষদের ক্ষেত্রে দেখতেই পাওয়া যাচ্ছে যে তাদের প্রচণ্ড মানসিক টেনশন, তাদের পরিবারের মধ্যে মনোমালিন্য ক্রিয়েট হচ্ছে, বেশ কিছু জায়গায় বিবাহিত জীবনের সমস্যা, প্রেমজ বিষয়েও সমস্যা আসছে অনেক জায়গায়, বেশ কিছু ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যেও একটা ফ্ল্যাকচুয়েশন, এবং বহু কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে একটি কর্মের সমস্যা, বা কর্ম হতে হতে হচ্ছে না, বা যেই কর্মটা হওয়ার কথা ছিল সেটা মিস হয়ে গেল, এরকম বিভিন্ন প্রবলেম আসছে। অর্থাৎ শনি সাড়ে সাতির মধ্যে কিন্তু ফুল এফেক্ট দিয়ে রেখেছে, সময় কিন্তু খুব ক্রিটিক্যাল কুম্ভ রাশির জন্য। তাহলে এর থেকে বাঁচার উপায় কি, তাই না? এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার কোনো উপায় নেই। এর থেকে বাঁচার একটি মাত্র বিষয় আপনাকে সহযোগিতা করতে পারে, সেটা হচ্ছে কি যে বেশ কিছু টোটকা বলবো আমি, সেই টোটকাগুলো আপনি পালন করুন, তাহলে শনিদেব আপনার উপর প্রসন্ন হবেন। এবং শনিদেব যদি প্রসন্ন হয় তাহলে পারে কিন্তু সে কিছু কম করে দিতে পারে, আপনাকে সমস্যাগুলো কম দেবে, এটা কিন্তু হবেই। তাই এই টোটকাগুলোকে খুব মন দিয়ে শুনুন, শুনলে পারে শুনে লিখে রাখার চেষ্টা করুন এবং টোটকাগুলোকে করার চেষ্টা করুন। তো কি টোটকা? টোটকাগুলো হচ্ছে যে প্রথম শনি, মানে প্রথমেই যে টোটকাটি বলবো যে শনিবার দিনকে কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবকে ভক্তি সহকারে দর্শন করুন এবং আপনার মনের সমস্যাগুলো বলুন, এবং সেই শনি মন্দিরেতে একটি নীলকণ্ঠের মালা নিয়ে গিয়ে শনিদেবকে দিন, এবং কিছুটা সর্ষের তেল নিয়ে যান শনিদেবের মন্দিরেতে দান করুন, এবং সর্ষের তেলের ছিপিটা কিন্তু খুলে দেবেন, ঠিক আছে? মানে ছিপিটা আগে তো মানে সর্ষের তেল ধরুন এখন একটা কথার কথা বলছি যে ধরুন কোনো দোকান থেকে আপনি আড়াইশো সরষের তেল কিনলেন, আড়াইশো দেখবেন ছোটো ছোটো বোতল পাওয়া যায়, সিল্ট করা বোতল, তো ওই সিল্ট যেটা হয়ে থাকে না, ওই সিলটা খুলে দেবেন, তো এটা দেবেন। এবং হচ্ছে তার সঙ্গে সঙ্গে কালো বস্ত্র শনিদেবকে দান করার চেষ্টা করুন, সেটা একটা রুমালের মতো হতে পারে। এবং আট টাকা দক্ষিণা কিন্তু শনিদেবের মন্দিরে দিন, আটটি টাকা, অর্থাৎ এক টাকার কয়েন করে আটখানা কয়েন দিয়ে এই দক্ষিণাটা দেবেন। যখন এই দক্ষিণাটা দেওয়ার আগে ওই কয়েনটাকে হাতের মধ্যে মুঠো করে নেবেন, নিজের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ আটবার ঘোরাবেন, আটবার ঘুরিয়ে নিজের মনস্কামনা বলবেন এবং বলে শনিদেবকে বলবেন কি যে আমার এই সমস্যাগুলো যেন কমে যায়। তো এটা আপনি দান করুন, খুব মিরাকেল রেজাল্ট পাবেন কিন্তু। অবশ্যই আপনি সাড়ে সাতির প্রকোপে যদি পড়ে থাকেন, আপনার যদি সাড়ে সাতি বিভিন্ন রকম সমস্যা করে থাকে, তাহলে পারে কিন্তু অবশ্যই আপনি কিন্তু শনিবার দিনকে কালো বস্ত্র পরার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু শনির সাড়ে সাতির প্রকোপ থেকে বাঁচতে গেলে পারে কিন্তু নিজের শোবার ঘরের মধ্যে একটি নীল বা বেগুনি ধরনের লাইট লাগাতে পারেন। এছাড়াও কিন্তু শনির প্রকোপ থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে শনিবার দিনকে একটি বাটির মধ্যে কিছুটা সরষের তেল নিয়ে অবশ্যই সেই সরষের তেলের মধ্যে নিজের মুখ আটবার দেখুন এবং আটবার নিজের মনস্কামনা বলুন, বলে ওই সরষের তেলটা কোনো নদীতে ভাসিয়ে দিন বা জলের মধ্যে দিয়ে দিন। এছাড়াও কিন্তু শনিবার দিনকে শনি চালিসা পাঠ করার চেষ্টা করুন। যে কোনো শনিদেবের বই কিনতে যাবেন, শনি চালিসা পেয়েই যাবেন। তো এটা করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও হনুমান চালিসা প্রতিদিন পাঠ করতে পারেন, এটা খুব ভালো রেজাল্ট দেয়। তো তার সঙ্গে সঙ্গে শনিবার দিনকে যদি কোনো বানর বা বাঁদরদেরকে বা হনুমানকে দেখতে পান তাহলে পারে কিন্তু এই বাঁদর বা হনুমানদেরকে কিন্তু একটু ছোলা খাওয়ার চেষ্টা করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। শনিবার মাছকে, এটা আউট অফ স্টেটে খুব চলে। আমি যখন পড়াশোনা করছিলাম আউট অফ স্টেটে, এটা আমি নিজে প্র্যাকটিক্যালি দেখেছি। ওখানকার ওয়াইফরা মানে মহিলারা, ওয়াইফরা মানে মহিলারা প্রচুর এই টোটকাটি করে, যেটা হচ্ছে শনিবার দিনকে মাছকে কিছু আটার গুলি খাওয়ান। এছাড়াও যদি পারেন শনিবার দিনকে কোনো মহাভারত এলাকা থেকে কালো সুরমা, সুরমা সেই চোখে লাগায় না, এরকম কালো সুরমা আপনি জোগাড় করে সেই সুরমাটার মধ্যে সুরমাটাকে নিয়ে নিজের মনস্কামনা বলে আমার থেকে যেন এই সমস্ত সমস্যা কেটে যায় এরকম একটা কথা বলে সেই সুরমাটাকে কোনো মাটির মধ্যে পুঁতে দিন, পুঁতে চাপা দিয়ে দিন, খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও কিন্তু যদি আপনি পারেন তাহলে পারে শনিবার দিনকে অবশ্যই কালো তিল দিয়ে শিবের অভিষেক করার চেষ্টা করুন, তাহলে কিন্তু কুম্ভ রাশির মানুষরা অনেক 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 ভালো রেজাল্ট পাবে। এছাড়াও কিন্তু আরও অনেক টোটকা রয়েছে। আরও টোটকা বলতে গেলে পারে দেখুন, যেটাকে আমি বলবো শনিবার দিনকে যতটা শনিবার দিনকে সবসময় খেয়াল রাখবেন, শনিকে ভালো রাখতে গেলে পারে বা শনির সাড়ে সাতির প্রভাব থেকে বাঁচতে গেলে পারে নিজের যদি বাড়ির ছাদ থাকে, ছাদ থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। ছাদ যদি আপনার নোংরা হয় তাহলে পারে কিন্তু আপনি শনির অনেক বড় সমস্যার মধ্যে মানে শনির প্রকোপের মধ্যে পড়ে যাবেন। প্রতিদিন আমি যেটা বললাম প্রতিদিন শিবকে কালো তিল দিয়ে জল অর্পণ করতে পারেন। এছাড়াও কিন্তু কমন ব্যাপার, কোনো প্রাণীকে হত্যা করবেন না। আর এছাড়াও কিন্তু আর একটা টোটকা আপনি করতে পারেন যে শনি সাড়ে সাতি থেকে বাঁচতে, সেটা হচ্ছে বট গাছের, দেখবেন বট গাছের অনেক সময় বট গাছ পোতা থাকে না, বট গাছ আপনারা হয়তো চেনেনই, বট গাছেতে যাবেন, বট গাছের গোড়ায় আপনি জল দেবেন, কালো তিলের সঙ্গে জল, জলটা অর্পণ করবেন এবং নিজের মনস্কামনা বলবেন। জলটা পড়লো বট গাছের গোড়ায়, এবার পড়ার পর ওই বট গাছের গোড়ার সামনে যে মাটিটা আছে ওর মধ্যে পড়ে গেল, ওই মাটি থেকে একটু তিলক মাটি নিয়ে নিজের কপালের মধ্যে তিলক কাটবেন। এটা তিনবার কিন্তু করবেন শনিবার দিনকে। এটা কিন্তু খুব ভালো একটি রেমেডি এবং অবশ্যই এটা করবেন। এবং তার সঙ্গে সঙ্গে শনি সাড়ে সাতি যখন চলবে তখন বাড়ির বয়স্ক যারা রয়েছে তাদেরকে একটু রেসপেক্ট করবেন এবং যতটা পারবেন ঝুট ঝামেলা জড়াবেন না বেশি, আর খুব একটা বেশি প্রেমের থেকে আশা করবেন না। এবং আপনি একটুখানি মেন্টাল প্রিপারেশান রাখবেন যে আপনার শনি সাড়ে সাতি চলছে, তাহলে পরে কিন্তু এই শনি সাড়ে সাতি চলার জন্য আপনার অনেক আপন আপন লোকরাও কিন্তু আপনাকে ভুলভাল কথা বলতে পারে। এটা মেন্টাল প্রিপারেশান রাখবেন, তাহলে আপনি রাখবেন না। এই রকম দৃষ্টিভঙ্গি থেকে যদি বা এই টোটকাগুলো করে যদি আপনি এগোতে পারেন তাহলে আশা করবো শনি সাড়ে সাতি আপনাকে অতটা নেগেটিভ প্রভাব দিতে পারবে না। নইলে পরে কিন্তু সময় খুব ক্রিটিক্যাল চলছে, সমস্যার মধ্যে আপনি বারবার পড়ে যাবেন এবং হতাশ হয়ে পড়বেন। তাই এগুলোকে করুন, ভালো থাকবেন। কেমন লাগলো অনুষ্ঠানটি অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই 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 ক্লিক করে দেবেন। এখানে শেষ করলাম, নমস্কার, ভালো থাকবেন।